এই যে।
হ্যালো বন্ধুরা, দেখো আজকে আমাদের বাড়িতে মহাশিবরাত্রির পুজো। এখানে শিব ঠাকুর, তো মামা পুজো করছে।
বাবা।
এখন দেখো আমাদের ঘরের ঠাকুর, মামা সব কিছু আয়োজন করে নিয়েছে। এই তো ভোগের সুন্দর করে সব কিছু,
ধন্যবাদ।
এই তো সব কিছু আয়োজন করা হয়ে গেছে। বাড়িতে পুজো আমাদের, তার মানে আমাদের দিদির বাড়ির পুজো। হ্যাঁ, তো দেখো ফুল, বেলপাতা, আকন্দমালা, ধুতরা ফুল। ধুতরা ফুল তো পাওয়া যায় না, তা পাওয়া গেছে, ভাগ্যের ব্যাপার। ফল ফলাদি সব কিছু সুন্দর করে গোটা ফল সব রেডি করা হয়ে গেছে। এখানে আছে মিষ্টি, দেখো সুন্দর। এখানে আছে ধুতি, আর মামা আছে এখানে। এখানে আছে দুই ঠাইগ্রান, মানে আমাদের ভোগ রান্না করছে।
Hello guys,
এখানে আছে আমার দিদি আর দিদির ছোট মেয়ে, দেখো কি সুন্দর লুচি করছে।
hi, আমি
হ্যাঁ যাও।
হ্যালো গাইস, হাই।
এই যে আমাদের কোয়েল, আমাদের বৌমা আর আমাদের ফ্যামিলি, মানে আমাদের ছেলে, ওই যে আমার ছোট্ট ভাই, দেখো আমার ভাই।
আমাদের ফ্যামিলি বলো।
ও মা, দেখো ভাই জল খাচ্ছে, কি সুন্দর আমার ভাই, সুন্দর।
তোমাকেও দেখাই। এই যে আমাদের ভিডিওর মাস্টার মাইন্ড, ক্যামেরাম্যান।
ক্যামেরাম্যান। আজকে আমরা শিবরাত্রিতে খুব ধুমধাম করে, খুব মজা করে আমরা ভীষণ মানে যতটুকু পেরেছি ছোটখাটো একটা আনন্দ করে পুজোর আয়োজন করেছি শিবরাত্রি।
হ্যাঁ মামা, এবার তুই ভেজাল হয়ে গেছিস, ভেজাল হয়ে গেছে।
তো তোমরা আমাদের সঙ্গে থেকে আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখবে, সম্পূর্ণ ভিডিওটা দেখে তোমরাও আনন্দ উপভোগ করবে। আর কে কেমনভাবে তোমরাও পুজো করার আয়োজন করলে, পুজোটা দিলে, তাহলে সেগুলো আমাদের সঙ্গে শেয়ার করবে আর কমেন্টে জানাবে কেমন লাগলো।
হর হর মহাদেব।
এটা ভালো হয় নাই বুঝছিস।
পড়ে ও ফোটা ফোটা পড়ে রে, আমি হচ্ছে না জানি কত জল পড়ে।
লুচিগুলো সুন্দর ফুলকো ফুলকো হয়েছে।
তুই যখন
এখন পূজা শুরু হয়ে গেছে, তো আমরা এখন বসছি এখানে সবাই মিলে। দেখি এদিকে হবে না। দাদা, দিদি, দিদি তাকাও।
দাদা দিদি পূজা মধ্যে বসে গেছি। এই তো বুনু, ওইটা হলো বুনু মা, ওই মা বুনুর মা আর আমাদের বুনু মা।
ঘর তো বসানো হয়েছে।
না, বাজাও বাজাও।
না, ওগুলো আবার ঠিক আছে, মানে হাতে এইটা এটা নিলে ঢেলায় মানুষ বাচ্চা কাচ্চা সব করে না।
দেখা যায় না ভাই, বাজাও বাজাও, দেখা যাচ্ছে? দেখো তো, বাজাও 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 বাজাও, কি জানি দেখা যাচ্ছে?
দেখা যাচ্ছে? হ্যাঁ হ্যাঁ,
বাজাও বাজাও, হ্যাঁ
বাজা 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 বাজা।
ভাই বাজাও বাজাও বাজাও। হ্যাঁ এই তো ভাই কাশি বাজায়।
দে মাথায় মাথায় দেখি রে।
দিদি, ও শোনা, ও শোনা, দিদি নে না নে না দিদি দে।
না না,
দিদি বকা দেবে।
কি কি? আচ্ছা আচ্ছা, তুই
মা লাঠিটা
দে দাদা, পড়ো না যেন।
না হুম
একটা একটা সব ভূমিদায় রাশি
ধরাবা না তুমি, ধূপ টুপ ধরাবা না,
হ্যাঁ,
কি কি
ধূপ ধরাম এখন।
ধরাবা না, পূজা হইতেছে।
ধূপ কই ধূপ?
পরে বলে তো পরে।
হ্যাঁ।
না ঠাকুর ধূপ ধরাই দিবে।
ওটা পরে হবে এখন।
দেখতেছে মন দিয়ে, মন দিয়ে দেখে।
একে বলে বি।
ওম নারায়ণ কৃষ্ণান পবানি নানং হরে শঙ্করা
বল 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 বল।
বল বল।
ওম এত চন্দ্রধারিধারিং ধারিত ভুজং ওম নায়তং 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 নানে দুগ্ধা দুঃখ দায়িত্ব শোকেন দুগ্ধ হোম পরিতায় শিবরাত্র তাবর্গং মাতন্ত জ্ঞানমে ঈশ্বর ওম বামদেবায় নমঃ।
নামাই দিতে।
ভাই।
সবাইকে করে নিলাম পূজা।
শঙ্কর শিবরাত্র মাতং জ্ঞানে গর্ভং ওম সর্বজাতায় নমঃ।
পুরা ঘুম পাইছে, পুরা ঘুম পাইছে।
এতে ঈশানায় ভবামূর্তে নমঃ। উত্তরায়তং নায়তায় নমঃ। ঈশানায় ভবামূর্তে ভবামূর্তে নমঃ। ওম শ্রীনায়তায় নমঃ। ঈশানায় উত্তর রুদ্রমূর্তে রুদ্রমূর্তে নমঃ।
দেখো,
এতে নায়তায় পত্তি ভূমুতায় সত্যে নমঃ। এতে নয়তা পুষ্পতে ঈশানায় নায়তে ওম।
মঙ্গল আরতি হচ্ছে এখন।
ঘন্টা বাজাও, ঘন্টা বাজাও।
কপুর ছিল না? কপুর, কপুর ছিল।
এই যে এগুলা দিলে ঠিক হবে।
এখন এখানে শিব ঠাকুরের জল ঢালা হচ্ছে। যে প্রথমে দিদি দিল। কাশি ঘন্টা বাজাও।
সাই দুগ্ধা নমো শিবায় নমঃ। নমো ওম দেবায়
হ্যাঁ।
ঈশানায় নমঃ। নমঃ।
আমি হাত দিয়ে আসি, বিছনায় ঘুমছি তো।
ওম অগ্রায় নমঃ। এত সাই দুগ্ধায় নমো শিবায় নমঃ। আবার একটু নাও, আবার অল্প অল্প
অল্প করে।
অল্প অল্প দিস, তাহলে ভরে।
অল্প করে। নমো শিবায় নমঃ।
ভালো।
বেলপাতা দাও, উল্টা বেলপাতা উল্টা দিবা। নম। এখন ফল টল দাও।
সবাই নিয়ে সবাই নিয়ে।
অত দিতে হবে না, নাহলে আবার জায়গা হবে না তো।
ওই যে রুদ্রাক্ষ আছে, ইয়া আকন্দ ফুলের মালা আছে, ফুল আছে, আকন্দ ফুল।
পাঁচ ফল
ওম ঈশানায় নমঃ। আবার দাও। নমো ওম ওমরায় নমঃ। এত স্থায়ী দগ্ধা নমো শিবায় নমঃ। তারপরে ইদং আবার ধর, আবার ধর, আবার ধর, ধরে নাও, আর একটু ঢালো। ইদং সাহিতং ওম বামদেবায় নমঃ। নমঃ নমো শিবায় নমঃ। নমো শিবায় নমঃ।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এই উলুলু দিয়ে। হ্যাঁ
তুই একটু আগা দিয়ে
হ্যাঁ, এরকম তো।
হ্যাঁ, নমো শিবায় নমঃ, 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 নমো শিবায় শান্তায় নমো শিবায় নমঃ।
হ্যাঁ, আমি দিচ্ছি একটা।
দাও নাই।
তোর বেল দিস নাই? কেন? ওই যে রুদ্রাক্ষ আছে।
ফল টল বোধহয় দেয়নি।
খালি একটা রেখে দিস.
ফল কম দেখে আমি একটাই।
না না, ওই যে সব রেডি করে রাখছে।
কি গো, তোমরা ফল দাও।
খুব সুন্দর সময় আসছে রে বাবা, ভগবান পাঠিয়ে দিছে রে, এই সময় আসে না। পায়ে পায়ে জল দেবো, প্রণাম কর।
আমি খাওয়াইতাম।
নন্দী নাও।
আমি একটা খাওয়াইতাম।
হাতে দাও, হাতে দাও, মুখে দাও, মুখে দাও, কোনো ভয় না, মুখে দাও, পা ধোয়া দাও।
খাও, নিয়ে এসো, খাও, নিয়ে এসো, থাকবে, চিন্তা
হলো নন্দী। এখন সবাই অঞ্জলি দিবে, আমরা সবাই দাঁড়িয়ে গেছি ফুল বেলপাতা নিয়ে। তো দেখা যাচ্ছে না কারো মুখগুলো, অল্প অল্প দেখাই দিলাম। এই যে ঠাকুর সবাইকে। এই তো কাকিমা, সোনা বাবা।
ঠাকুরমশাই একটু শান্তি জল রেখে দিন, আমার ছেলে আসবে তো আর একটা। ও এসে
বাইরে বাইরে বাইরে।
মা ছাড় দাও, ছাড় দাও, ছাড় দাও।
এখন সবার অঞ্জলি দেওয়া হয়ে গেল, এখন যজ্ঞ হবে।
হ্যাঁ।
শোনো শোনো।
কোনটা করবা?
দাদুর আশীর্বাদ নাও সোনা।
ওই কোথায় গেল?
এখন না পরে।
মামা
ধূপকাঠি কটা ধরাই দিও তো এখানে, বেশি করে ধূপকাঠি ধরাই দিও, কাঠি।
এখন আশীর্বাদ হয়ে গেল। এখন যজ্ঞের আয়োজন চলছে, দেখো।
হয়ে গেছে।
যজ্ঞ শুরু।
তো এটা খুলে ঝাঁকি দিয়ে দাও, আগায় দাও।
বলে না।
তুমি যাও না, অসুবিধা হবে না।
না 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 না, ঠিক আছে।
এখন সুন্দর ধরছে। শিবরাত্রি মহাযজ্ঞ।
আমার
কাপড় কুপড় গরম হয়ে গেছে। হয়ে গেছে।
কপালে থাকলে পরে হয় না, হয় না।
মামা কত গরমের মধ্যে আছে।
ঢুকবে ঘরে পড়ে।
ঢুকুকা, আমার কি যায়?
যজ্ঞ হচ্ছে, এই যে সবাই বসে আছি, যজ্ঞ, সবাই গরম হয়ে গেছি, গরম। ওম নমঃ শিবায়, নমঃ শিবায়। কাপড়টা নিয়ে বই দেখো।
ওই দেখো, আসো।
পুরো আগুন হয়ে গেছে। হুম।
ওম
হুম।
আমাকে দেখা
ওটা হয়ে গেলে একটা ছবি তুলো তো আমাকে এখানে।
হ্যাঁ। এই দেখো কি সুন্দর আসতেছে, দেখছো? দেখো।
সেই
যজ্ঞ এখন হয়ে গেল।
মামা এটার মধ্যে আছে কিন্তু।
এখন যজ্ঞ হয়ে গেল সমাপ্ত। যজ্ঞ ঠান্ডা। শম্ভু আমাদের বাড়ি শিব ঠাকুর। দেখো পুজো, আকন্দ ফুলের মালা।
গোপু সোনা,
তোলা লাগে বলে তাহলে এবার সবাই দিলাম।
হর হর শম্ভু, জয় শিব শঙ্কর। এখন ভোগের খিচুড়ি সবজি হবে, তো সবজিগুলো সব আগে ভালো করে কেটে টেটে নিয়েছি, কাটা দেখাতে পারি নাই। এখন দিদি এখন ফোড়ন দিচ্ছে। এই যে দিদি রান্না করছে। সবজিগুলো দিদি আর দাদা, দিদি দাদা মশলা করে দিচ্ছে, দিদি রান্না করছে।
কি বলে, কি বলে সেটা?
পাঁচফোড়ন, জিরে, লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে সবজি, আদা বাটা, লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা,
ওই তোর বাবাই দেখ, দেখছিস তোর বাবাই না? হ্যাঁ বেটা, কে বেটা?
যে সমান ছোট বাচ্চা দেখলে না।
এই হ্যাঁ সব সবজি ঢেলে দিল। অনেক সবজি এখনো আরো বাকি আছে দেওয়া।
কি আসছে দেখ
মিষ্টি কুমড়া, এখন মশলা, কাঁচা লঙ্কা, আদা বাটা। দাদু এখন জোরদার সবজি নাড়তেছে।
দেখি দাও তো।
দেখো এতগুলো সবজি আমাদের দ্বারা হবে না রান্না। এখন দাদু সেই সবজি রান্না করছে।
আর কি বলে
চিনি,
ঠাকুর কই?
ঠাকুর ঢেকে গেছে,
ঠাকুর,
ঠাকুর আছে পুরো আছে ঢাকে।
কচু, মুখী, ভাড়ালি,
ওই দিনে পাবো ভাড়ালি।
সব কিছু তাই তো সবজি তো হয়ে গেল, এরপরে খিচুড়ি।
লাবড়ার হলো 14 বল। ঠাকুর দিলে কালারটা হচ্ছে গো।
তরকারি একবার হয়ে গেছে, লাবড়া সবজি, খিচুড়ি আরেকবার হয়ে গেছে, এবার আরেকবার দ্বিতীয়বার। তো এখানে সোমবার টোমবার সব কিছু দিয়ে বসানো হয়ে গেছে। এখন মশলা দেওয়া হলো। আর কি কি দিবা এখন?
একবারে খিচুড়ি হয়ে গেছে, এই যে নামানো হয়ে গেছে। সবজিটাও দেখিয়ে দিচ্ছি একবারে। এই তো দেখো সবজির কালারটা কত সুন্দর হয়েছে। সবজি নামানো হয়ে গেছে।
আমাদের বৌমা পুজো দিচ্ছে।
বৌমা সন্ধ্যা আরতি দিচ্ছে, তো খিচুড়িটা ঢেকে দিলাম। দিচ্ছে, সন্ধ্যা আরতি দিচ্ছে। এই যে ভাই, সোনা ভাই, তুমি কি করো ভাই? এই যে কুটু কুটু ভাই,
ও যে আমার সাথে খেলবে না,
এই যে
খেলবে যে।
ও মামা ভাই।
যাও, তোমার জন্য 40 গুনবো, আস্তে আস্তে খাও।